রাস্তাই তো চিকন একদম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এটি হচ্ছে নলছিটি পৌরসভার ভাঙ্গাদৌলা, কান্ডপাশা এবং শঙ্করপাশার সংযোগের একটি সড়ক। এটি শুরু হয়েছে কান্ডপাশা বটতলা থেকে, সেখান থেকে এসে ভাঙ্গাদৌলার একটা অংশ হয়ে মল্লিকবাড়ি হয়ে শঙ্করপাশা স্কুল হয়ে পোলেরহাটের সাথে মিশেছে। কিন্তু আসলে রাস্তাটির অবস্থা দীর্ঘদিন যাবৎ সংস্কার না থাকার কারণে অত্যন্ত শোচনীয়। মানে এখান থেকে আসলে চলাচলের মতো কোনো অবস্থা নাই, যানবাহন কোনোভাবেই চলতে পারে না। মানুষ যে পায়ে হেঁটে যাবে আসলে তাও হোঁচট খেয়ে পা ভাঙার মতো অবস্থা।